তো দেখুন, best mutual fund without risk, কোনো রিস্ক ছাড়াই আজকে আমি আপনাদের জন্য একটা বেস্ট এসআইপি নিয়ে এসেছি, যে মিউচুয়াল ফান্ডে আপনারা প্রত্যেক মাসে একটা এসআইপির মাধ্যমে ইনভেস্ট করতে পারেন বা আপনি ওয়ান টাইমে ইনভেস্ট করতে পারেন। আজকে যে মিউচুয়াল ফান্ডটি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি সেটাতে আপনি সর্বনিম্ন 500 টাকা করে ইনভেস্ট করতে পারবেন। দেখুন, এই মিউচুয়াল ফান্ডটি হলো SBI long term equity mutual fund. দেখুন, এটি 1 ইয়ারে 60%-এর ওপরে প্রফিট দিয়েছে। দেখুন, এই মিউচুয়াল ফান্ডে আপনার কিন্তু লকিং পিরিয়ড রয়েছে। আপনি যদি এই মিউচুয়াল ফান্ডে মাত্র 500 টাকা করে ইনভেস্ট করেন প্রত্যেক মাসে, আপনি 3 বছরে কমে আপনি টাকাটা তুলতে পারবেন না। এই মিউচুয়াল ফান্ডে একটা লকিং পিরিয়ড রয়েছে। সর্বনিম্ন লকিং পিরিয়ড হলো 3 বছর। 3 বছরের কমে আপনি টাকাটা উইথড্র করতে পারবেন না। 3 বছর পরে আপনি যেটা ইনভেস্ট করছেন, আমি আপনাকে রিটার্ন ক্যালকুলেটরে গিয়ে একটু দেখিয়ে দেবো। দেখুন, এটা হলো SBI long term equity mutual fund, দেখতে পাচ্ছেন? এখানে আপনি সর্বনিম্ন মাত্র 500 টাকা করে ইনভেস্ট করতে পারবেন প্রত্যেক মাসে। সেটা আপনার যতটুকু ইনভেস্ট করার ক্ষমতা, আপনি সর্বনিম্ন 500 টাকা করতে পারেন, 1000 টাকা করতে পারেন বা 5000 টাকাও আপনি ইনভেস্ট করতে পারেন। দেখুন, এর ফান্ড সাইজ, এই মিউচুয়াল ফান্ডের ফান্ড সাইজ হলো 21,202 কোটি টাকা। এরপর আমি দেখে নেব যে এই মিউচুয়াল ফান্ডে আপনি যদি প্রত্যেক মাসে 1000 টাকা করে ইনভেস্ট করেন, আপনি 5 বছর পর কত টাকা রিটার্ন পাবেন। দেখুন, আপনি যদি মাত্র 1000 টাকা করে প্রত্যেক মাসে ইনভেস্ট করেন, আপনি সেখানে ইনভেস্ট করতেন কত? 60,000 টাকা। আপনি রিটার্ন পাচ্ছেন কত? দেখুন, 1,19,699 টাকা, মানে প্রায় 1,20,000 টাকার মতো আপনি রিটার্ন পাচ্ছেন। তো দেখুন, এই SBI mutual fund 66টি স্টক তারা হোল্ড করে রেখেছে। GE T&D India limited তারা হোল্ড করেছে 4%, ICICI bank hold করেছে 3%, কামিন্স ইন্ডিয়া লিমিটেড হোল্ড করেছে 3%, টোরেন্ট পাওয়ার ভালো ভালো স্টক তারা হোল্ড করেছে। দেখুন, মিউচুয়াল ফান্ডের একটা নিয়ম কি জানেন? আপনি যে কোনো চাকরির সঙ্গে বা যে কোনো ব্যবসার সঙ্গে বা যে কোনো কাজের সঙ্গে আপনি যুক্ত থাকেন না কেন, আপনাকে স্ক্রিনের দিকে কোনো তাকানোর প্রয়োজন নেই। মিউচুয়াল ফান্ডের একটা ফান্ড ম্যানেজার আছেন, তিনি শেয়ার মার্কেটে এক্সপার্ট, উনি আপনাদের ফান্ড সাইজ পুরো কন্ট্রোল করবেন। মানে আপনি ইনভেস্ট করেছেন, আপনাকে আর সেদিকে তাকানোর দরকার নেই, আপনি আপনার প্রফিট ঠিক পেয়ে যাবেন। দেখুন, এই মিউচুয়াল ফান্ডের একটাই নিয়ম, আপনি 3 বছর, সর্বনিম্ন 3 বছরের কমে আপনি আপনার টাকাটা উইথড্র করতে পারবেন না। এরপর আপনি ধরুন সেটা 5 বছর করতে পারেন, এমনও ব্যক্তি আছেন তিনি 10 বছর করেছেন, সেরকম আপনি রিটার্নটা একটা হিউজ পরিমাণে সেই সময় পাবেন। তো দেখুন, আজকে যে আমি আপনাদের কাছে মিউচুয়াল ফান্ডটি পৌঁছে দিলাম সেটা হলো SBI long term equity fund, একটা বেস্ট মিউচুয়াল ফান্ড। তো বন্ধুরা, এই মিউচুয়াল ফান্ডকে আপনারা একদম মিস করবেন না। তো বন্ধুরা, আজকে আমি আর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।